উদ্দেশ্যে ভোট। শেষ প্রতিযোগী মঞ্চে আসছে বাপ্পি।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দি রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দি রইয়া রইয়া। ওরে নীল দরিয়া। কাছের মানুষ দূরে থুইয়া মোহরি আমি ধর রাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মন বধুয়ায় রে কি জানি কি করে। ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ভিড়াইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দি রইয়া রইয়া। ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ছাড়িয়া, আমায় দে রে দে ছাড়িয়া, আমায় দে রে দে ছাড়িয়া।
বাপ্পি অসাধারণ। এই রাঙামাটি, এই পরিবেশ, এই পাহাড় সবকিছু মিলিয়ে একাকার হয়ে গেছে, অনেক সুন্দর লেগেছে। জানতে চাইবো ফাহমিদা আপার কাছে। ফাহমিদা আপা, আজ বাপ্পির গান কেমন লাগলো?
সব কিছু বাদ দিয়ে বলি, বাপ্পির যে কণ্ঠ, যে টোনটা, এটা আমাদের আসলে খুব প্রয়োজন। আমি দর্শকদের কাছে, শ্রোতার কাছে বলবো যে এই টোনটাকে, আমাদের এই কণ্ঠটাকে প্রয়োজন। আর তোমার জন্য বলবো, তোমার এই কণ্ঠকে ধরে রেখো এবং খুব সাধারণ থেকো, তাতে করে তুমি অনেক দূর যাবে।
ধন্যবাদ ফাহমিদা আপা। বুলবুল স্যার।
আমি খুব সাধারণ একজন সঙ্গীত পরিচালক। আমার ওর কণ্ঠ খুব ভালো লেগেছে। আমার বিশ্বাস আমার সঙ্গে যারা কাজ করেন, যত কণ্ঠশিল্পী, তারাও বলবে বাপ্পির গলা খুবই সুন্দর। এমনকি যারা একদিন একটি কোনো ছেলে মেয়ে একদিন কোনো গানের একটি লাইন গেয়েছে, তারাও বলবে বাপ্পি অনেক ভালো গায়।
এবার জানতে চাইবো পার্থদার মতামত, বাপ্পি কেমন গাইলো?
ওর ভয়েসটা অসম্ভব সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। তুমি অনেক ভাগ্যবান, এরকম একটা ভয়েস ঈশ্বর তোমাকে দিয়েছে। তোমার গাওয়া আমার খুবই ভালো লেগেছে। Very nice singing.
ধন্যবাদ পার্থদা। বাপ্পি, জাজরা তোমাদের তোমার গানের মতামত দিল, এখন
আমি শ্রদ্ধেয় বুলবুল স্যারকে বলবো যে স্যার, আপনি যখন গান সুর করেন তখন কি গান সুর সুর করার আগে কোনো শিল্পীকে চিন্তা করে করেন, না সুর করার পরে কোনো শিল্পীকে দিয়ে গাওয়ার চেষ্টা করেন?
আমি আগে গান লিখি, সে লেখার উপর সুর দিই, তারপর শিল্পী চিন্তা করি। আর শিল্পী মাথায় রেখে গান করলে আমি হারিয়ে যাব, কখনো গান হবে না।
ধন্যবাদ স্যার। জাজদের কথা তো শোনা হলো, এবার দর্শকদের কাছে ভোট চাবার পালা। বাপ্পি।
প্রিয় দর্শক, আমি নীল দেওয়ার গানটি আপনাদের জন্যই করেছি, আর আপনাদের সহযোগিতা এখন বিশেষভাবে প্রয়োজন।